আপনারা সবাই কেমন আছেন? আশা করি জামাই ষষ্ঠীর আহ্বানে প্রতিটা জামাইরা ভালোই আছেন। তো আজকের যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, আজকের বিষয়টা একটু ক্রিটিক্যাল হবে, কারণ বিষয়টা খুবই জটিল। মূল যে বিষয়টা, আমারই পশ্চিমবাংলার একটা ছোট্ট মেয়ে, তার আনুমানিক বয়স বাইশ বছর, নাম তার sharmistha panoli. তার অপরাধ হলো, সে Pahalgam এ যে সন্ত্রাসী আক্রমণ হলো সেই বিষয়ে সে ইনস্টাগ্রামে কিছু ভিডিও আপলোড করেছে, তার ব্যক্তিগত মতামত সে তুলে ধরেছে। সেটা ভালো বা খারাপ হতে পারে। সে নানা বিষয়ে আলোচনা করেছে, Operation sindoor এর পজিটিভ সাইড তুলে ধরার চেষ্টা করেছে। করার ফলে তার বক্তব্যের মাঝে চোদ্দশো বছর আগে যে একটা বুড়ো ভাং, যাকে বিশেষ সম্প্রদায়ের লোকজন নবী বলে থাকে, তার বিষয়ে নাকি তিনি অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছে গালিগালাজ দিয়েছে, ক্ষমা চেয়েছে। সিম্পল একটা বিষয়, সেটা মিটে যেত। ভগবান যখন মুখ দিয়েছে, এখান থেকে ভালো কথাও বেরোয়, আবার খারাপ কথাও বেরোয়। তা সে নাকি ছোট মানুষ, একটু খারাপ কথাই বলে ফেলেছে, তাই বলে তাকে কলকাতা থেকে পনেরোশো কিলোমিটার দূরে যেয়ে গ্রেপ্তার করে নিয়ে আস নিয়ে আসতে হলো কেন? সে তো ক্ষমাই চেয়েছে না, আর সে তো ক্ষমার অযোগ্য কোনো কাজ করেনি। সে মুখ দিয়ে বলে ফেলেছে, যেটা সত্য সেটাই তো বলেছে, সে তো আর মিথ্যে কথা বলেনি। এখন তাকে এইভাবে গ্রেপ্তার করা হলো, সে কি হিন্দুদের পক্ষে কথা বলেছে বলেই কি তাকে গ্রেপ্তার করা হলো? আমার এই কোশ্চেনটা সবসময় মাথায় খটকা লাগছে। আর বাংলার পুলিশ সম্পর্কে না বললে নয়, তারা কি অ্যাক্টিভনেস, একদম ছুটে যে বীর পুরুষের মতন, দাবাং পুলিশের মতন যে তাকে ধরে এনে চোদ্দ দিন তেরো দিনের জেল কাস্টাডিতে ঢুকিয়ে দিয়েছে কলকাতা কলকাতা হাইকোর্ট। এখন কথা হচ্ছে, পুলিশের যদি এতই অ্যাক্টিভনেস থাকে, তাহলে রাজ্যে যখন দাঙ্গা হাঙ্গামা হয়, হিন্দুদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়, তখন পুলিশগুলো কোথায় থাকে?
আর এই পর্যন্ত TMC সরকার ক্ষমতা আসার পরে যতগুলো দাঙ্গা হয়েছে তার মধ্য থেকে আজ পর্যন্ত কোনো বিশেষ ধর্মীয় অনুভূতির লোকদের গ্রেপ্তার করা হয়নি। কেন করা হয়নি? তাহলে এই ছোট্ট মেয়েটা sharmistha panoli কি এমন বলেছে যে তাকে একেবারে গ্রেপ্তার করা হলো? আপনি আইন, আপনারা হচ্ছে আইনের পক্ষের লোক, আইন সবার জন্য সমান। আপনি দাং আপনি দাঙ্গাবাজদের ধরবেন না, কিন্তু ফ্রি অফ স্পেসের নামে একজন নিরপরাধ মেয়েকে এইভাবে আপনারা গ্রেপ্তার করতে পারেন? আপনাদের বিবেক বুদ্ধি কি একদম শেষ হয়ে গেছে? এই মাঝেসানে শুনছি যে ছোট্ট ঘটনাতে আপনাদের থানাতে আক্রমণ হচ্ছে, আপনারা জীবন বাঁচাতে থানা চেয়ারের নিচে বসবাস ঢুকে যাচ্ছেন, আবার নিরপরাধ যারা চাকরিহারা তাদের আপনারা পেদাচ্ছেন। কিন্তু আপনাদের কোনো ক্ষমতা নেই, যারা শান্তির কথা বলে অশান্তির সৃষ্টি করে তাদের কাউকে আপনারা গ্রেপ্তার করতে পারেননি। যাক, সেসব কথা আপনাদের বেশি দোষ দেব না, কারণ আপনারাও তো কাজ করে খান। তবু নিজের বিবেক বিবেককে আপনারা জলাঞ্জলি দেবেন, অন্তত বিবেকের কাছে কোনটা ভালো কোনটা মন্দ এটা করবেন। এখন শর্মিষ্ঠা পানোয়ালের গ্রেপ্তারের পিছনে শুধু কি তার ওই ছোট্ট বক্তব্য কাজ করছে? আমার তো মনে হয় না। কারণ Pahalgam এ সন্ত্রাস হামলার পর মোদী সরকার যে Operation sindoor লঞ্চ করলো, সেটা কিন্তু ভারতের মুসলিমদের কেউ মেনে নিতে পারেনি। হয়তো লোক দেখানোর জন্য এটার পক্ষে ছিল, কিন্তু মনে মনে তারা কিন্তু পাকিস্তানের পক্ষে। সেই জন্যেই তখন মুসলিমরা দেখল যে অপারেশনের সিন্দুরের প্রতিশোধ আমরা এই ছোট্ট মেয়েকে গ্রেপ্তার করেই তবেই ক্ষান্ত হব। এই ছোট্ট মেয়েটা কি এমন কথা বলেছে যার জন্য আপনাদের তেলে বাগুনে জ্বলে উঠতে হলো? যাক, বেশি কথা বলবো না। আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে চেয়েছেন, বুঝতে পেরেছেন।
অতি শীঘ্রই আমার ছোট বোন শর্মিষ্ঠা পানলিকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক, নইলে কিন্তু পশ্চিমবাংলা সত্তর পার্সেন্ট লোক যদি জেগে ওঠে তাহলে তিরিশ পার্সেন্টের কিন্তু কোনো পালানোর কোনো পথ থাকবে না। আশা করি যারা সচেতন লোক তারা এই ছোট্ট বোনটির পক্ষে থাকবেন, সে যেন সুবিচার পায়, সে যেন দ্রুত মুক্ত হয়ে তার স্বাভাবিক জীবনে ফিরতে পারে, এই প্রার্থনা করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার ছোট্ট বক্তব্য আশা করি লাইক, শেয়ার আর পারলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।